লালা লাজপত রায় একজন ভারতীয় বিপ্লবী, রাজনীতিবিদ এবং লেখক ছিলেন, যিনি সাধারণত লালা লাজপত রায় নামে পরিচিত। তিনি পাঞ্জাব কেশরী নামেও পরিচিত ছিলেন। তিনি ছিলেন লাল বাল পাল ত্রয়ী তিন সদস্যের একজন। লাহোরে পুলিশের লাঠিচার্জের সময় মাথায় গুরুতর আঘাতে তিনি মারা যান, যখন তিনি ব্রিটিশ সাইমন কমিশন ভারতীয় সংবিধান সংস্কারের বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন। লাজপত রায় আঠারোশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি ফরিদকোটের ধুডিকেতে জন্মগ্রহণ করেন। বাবা মুন্সী রাধাকৃষ্ণ একজন উর্দু ও ফরাসি সরকারি স্কুল শিক্ষক এবং মায়ের নাম গুলাব দেবী। তিনি আগরওয়াল জৈন পরিবারে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশে তার যৌবনের অনেকটা সময় কেটেছে জাগরায়। তার বাড়ি এখনও জাগরায় রয়েছে এবং একটি গ্রন্থাগার ও জাদুঘর রয়েছে। তিনি জাগরায় প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আর কে হাই স্কুল নির্মাণ করেন। লাজপত রায় পাঞ্জাব প্রদেশের রেওয়াড়ির সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা লাভ করেন, যেখানে তার বাবা একজন উর্দু শিক্ষক হিসাবে নিযুক্ত ছিলেন। আঠেরোশো আশি সালে তিনি আইন অধ্যয়নের জন্য লাহোরে সরকারি কলেজে যোগ দেন, যেখানে তিনি লালা হংসরাজ এবং পণ্ডিত গুরুদত্তের মতো দেশপ্রেমিক এবং ভবিষ্যতে স্বাধীনতা সংগ্রামীদের সংস্পর্শে আসেন। লাহোরে অধ্যয়নকালে তিনি স্বামী দয়ানন্দ সরস্বতীর হিন্দু সংস্কারবাদী আন্দোলন দ্বারা প্রভাবিত হন। বিদ্যমান আর্য সমাজ লাহোরের সদস্য হন এবং লাহোর ভিত্তিক আর্য গেজেটের প্রতিষ্ঠাতা সম্পাদক হন। আঠেরোশো বিরানব্বই সালে তিনি হাইকোর্টে অনুশীলন করার জন্য লাহোরে চলে যান। স্বাধীনতা অর্জনের জন্য, ভারতের রাজনৈতিক নীতি গঠনের জন্য তিনি সাংবাদিকতা অনুশীলন করেছিলেন এবং the Tribune সহ বেশ কয়েকটি সংবাদপত্রে নিয়মিত অবদানকারী ছিলেন। আঠেরোশো চুরানব্বই সালে প্রাথমিক পর্যায়ে তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং লক্ষ্মী ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনার সাথেও যুক্ত ছিলেন। উনিশশো চোদ্দো সালে তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নিজেকে উৎসর্গ করার জন্য আইন অনুশীলন ছেড়ে দেন এবং উনিশশো সতেরো সালে ব্রিটেন এবং তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেন। উনিশশো সতেরো সালের অক্টোবরে তিনি নিউ ইয়র্কে American Indian Home Rule League প্রতিষ্ঠা করেন। তিনি উনিশশো সতেরো সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিলেন। তার প্রাথমিক স্বাধীনতা সংগ্রাম আর্য সমাজ এবং সাম্প্রদায়িক প্রতিনিধিত্ব দ্বারা প্রভাবিত হয়েছিল। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের অন্যতম নেতা ছিলেন। বাল গঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পালের সহিত তিনি লাল বাল পাল নামেই বিখ্যাত ছিলেন। এই তিন নেতারাই ভারতে প্রথম ব্রিটিশ থেকে ভারতের স্বাধীনতার দাবি করেন। পরবর্তী সময়ে সমগ্র ভারতবাসী এই আন্দোলনে জড়িয়ে পড়ে। তিনি স্বামী দয়ানন্দ সরস্বতীর সহিত আর্য সমাজকে পাঞ্জাবে জনপ্রিয় করে তোলেন। তিনি অনেক স্থানে দুর্ভিক্ষের সময় শিবির স্থাপন করে লোকের সেবা করেছেন। উনিশশো আঠাশ সনের তিরিশে অক্টোবর তারিখে তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে অনুষ্ঠিত প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। সেখানে তিনি পুলিশের লাঠিচার্জে গভীরভাবে আহত হন। গুরুতরভাবে আহত হয়ে তিনি বলেছিলেন, আমার শরীরে করা ব্রিটিশের প্রহার ব্রিটিশের ধ্বংসের কারণ হয়ে উঠবে। ব্রিটিশের প্রহারে গুরুতরভাবে আহত হওয়ার ফলে উনিশশো আঠাশ সালের সতেরোই নভেম্বর তারিখে তার মৃত্যু হয়। লালার মৃত্যুর ফলে সমগ্র দেশ উত্তেজিত হয়ে ওঠে। চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, শিবরাম রাজগুরু ও সুখদেব থাপার ও অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা লালাজির মৃত্যুর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা নেয়। উনিশশো আঠাশ সালের সতেরোই ডিসেম্বর তারিখে এই স্বাধীনতা সংগ্রামীরা লালার মৃত্যুর প্রতিশোধ স্বরূপ ব্রিটিশ পুলিশ অফিসার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করে। স্যান্ডার্সকে হত্যা করার জন্য রাজগুরু, সুখদেব ও ভগৎ সিংকে ব্রিটিশ সরকারের কারাগার থেকে ফাঁসির আদেশ দেওয়া হয়। এইভাবে ভারতীয় রাজনীতিতে এক নতুন স্পন্দনের সৃষ্টি হয়।